Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla Gaming আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে, তাও ফ্রী ফায়ার open হচ্ছে না কেন? এখানে বিকেল সাড়ে পাঁচটার পর আপনাদের ফ্রি ফায়ার ওপেন হওয়ার কথা ছিল, বাট ওপেন হচ্ছে না কেন এবং এই ফ্রি ফায়ার কখন ওপেন হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন। হ্যাঁ, এখনও পর্যন্ত এই ভিডিওতে যারা লাইক করোনি, কি করছো ইয়ার, লাইক একটি করে করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে। তাই বলছি একটি করে লাইক করে দাও, আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক সবাই একটা করে কমেন্ট করে দাও। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর এই চ্যানেলে সবার আগে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও দেওয়া হয়, তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সবার আগে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग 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 लोग।
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে বিকেল সাড়ে পাঁচটা হয়ে গেছে, তাও কেন গেম ওপেন হচ্ছে না? এখানে বিকেল সাড়ে পাঁচটা হয়ে গেছে, তাও গেম না ওপেন হওয়ার কারণ হলো ফ্রি ফায়ারের মধ্যে ওবি টোয়েন্টি ফাইভের মধ্যে প্রচুর জিনিস আসছে। এখানে আপনারা নতুন নতুন প্রচুর ক্যারেক্টার, এছাড়া নতুন গান, এছাড়া আপনারা নতুন পেট, প্রচুর জিনিস আপনারা দেখতে পাবেন এই ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের পর। তাই এই ওবি টোয়েন্টি ফাইভ আপডেটের জন্য আপনাদের এই ফ্রি ফায়ার ওপেন হতে এত দেরি হচ্ছে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ার আপনারা ওপেন কখন করতে পারবেন। এখানে আপনারা মিনিমাম আপনারা ছটা থেকে আপনারা সাড়ে ছটার মধ্যে আপনারা ফ্রি ফায়ার ওপেন হয়ে যাবে। বাট এখানে ফ্রি ফায়ার যখনই ওপেন হবে আপনারা এই চ্যানেলে সবার আগে আপনারা এই একটি ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা এই ফ্রি ফায়ার কখন ওপেন হচ্ছে আপনারা সবার আগে জানতে পেরে যাবে। তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন ফ্রি ফায়ারের ফ্রির যে কোনো জিনিস আপনারা মিস করবেন না নিতে। তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের কোনো ইভেন্ট মিস হবে না। তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।